দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুরে একটি নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। পুলিশ সূত্রের খবর, গোপন সূত্রে তথ্য পেয়ে এসডিপিও অভিষেক রঞ্জনের নেতৃত্বে রাতে প্রায় 15 জনের একটি দল ওই এলাকায় হানা দেয়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি ওয়েল্ডিং মেশিন, প্রায় 2 কেজি গান পাউডার, একনলা বন্দুক সহ একাধিক যন্ত্রাংশ। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন দুজন। তবে এর পেছনে আরও কোনো বড় চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
রাত্রি পুলিশ একটা খবর পায় কি 6 নম্বর ওয়ার্ডে জয়নগরে হাসনপুরে কয়েকজন ব্যক্তিরা অবৈধ উদ্দেশ্যে অস্ত্র প্রস্তুত করছে। তখনই রাতে 10:15 একটা পুলিশ দলকে রওনা করা হয়েছে। পর্যায়ক্রমে রাত 11:15 দিকে পুলিশ বাড়িকে শনাক্ত করে একটা অভিযান চালায়। দুটা জনকে জমিনে বসে অস্ত্রের অংশ তৈরি করা দেখা গেল। তারপরে অনেক অস্ত্রের যন্ত্র অংশকে জব্দ করা হয়েছিল। একটা ওয়েল্ডিং মেশিন, একটা ড্রিলিং মেশিন বা প্রায় 2 কেজি গান পাউডার এবং এরকম অনেক জিনিসপত্রকে জব্দ করা হয়েছিল। আপাত দৃষ্টি উভয়ই অবৈধভাবে অস্ত্র সংগ্রহ এবং প্রস্তুতির সাথে জড়িত ছিল। দুজন সাক্ষী সামনে ভিডিওগ্রাফি করা হয়েছিল। জব্দ করতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট পুলিশকে লাগেছে। 1:15 তার দিকে উভয়কে গ্রেফতার করা থানা এলো পুলিশ লোকজন। এখনই তদন্ত চলছে।